নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি বৃষরাশির জাতক জাতিকাদের নিয়ে এবং আপনাদের জানিয়ে রাখি বৃষরাশির জাতক জাতিকাদের একটি অত্যন্ত উল্লেখযোগ্য ট্রানজিট নিয়ে আলোচনা করব, যেটি হলো শুক্রের ট্রানজিট। দেখুন, একটা মানুষ, একজন জাতক, একজন জাতিকা কোথায় কমফোর্টেবল বলুন তো? শত্রুগৃহে একদমই নয়, মিত্রগৃহে অবশ্যই কমফোর্টেবল, কিন্তু নিজের গৃহ একটা আলাদা জায়গা। নিজের গৃহের ঘুম অন্য জায়গায় তো অনেকে ঘুমাতেই পারেন না, আমিও পারি না। তো নিজের গৃহ অত্যন্ত ইম্পর্টেন্ট একটি জায়গা। নিজের গৃহের থেকে সুখ সমৃদ্ধি অন্য কোথাও আসে না, অতটা শান্তি কোথাও পাওয়া যায় না। যদি গৃহ, ভালো করে বুঝবেন, যদি আপনার গৃহ সমস্ত রকম ক্লেশ যন্ত্রণা ঝামেলা মুক্ত হয়, তো যার বাড়িতে অশান্তি, যার ইনলজের সাথে প্রবলেম, যার হাজবেন্ডের সাথে প্রবলেম, যার ওয়াইফের সাথে প্রবলেম, যার ভাই বোনদের সাথে প্রবলেম, বাবা মার সাথে সমস্যা, বাড়িতে তার কি করে মন লাগতে পারে? তো তার ক্ষেত্রে অন্য গৃহ বেশি আনন্দের। অবস্থা বুঝতে হবে, পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে। তো নিজের গ্রহ ওভারঅল একটা স্বাভাবিকভাবে যদি আমি বলি, নিজের গ্রহ শান্তির, তার থেকে শান্তির কিছু হতে পারে না। এখন প্রশ্ন হলো, একটা কথা মাথায় রাখুন, শুক্র আপনার রাশির অধিপতি, দ্বাদশে ছিলেন, আর আমি বারবারই বলি লগ্নপতি দ্বাদশে থাকা খুব শুভ নয়। যন্ত্রণা, ঝামেলা, অশান্তি, এত ভালো ট্রানজিটের মধ্যেও শুক্রের দ্বাদশে থাকা কিন্তু আপনাদের জন্য সমস্যা প্রবণ ছিল, এখনো আছে। উনতিরিশে জুন দু হাজার পঁচিশ ঠিক দুটো বেজে ছাপ্পান্ন মিনিটে শুক্র প্রবেশ করবেন আপনার রাশিতে। সো রাশি স্ট্রেংথ পাবে, শক্তিশালী হবে। রাশির অধিপতি রাশিতে থাকলে আপনার হেলথের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। বিভিন্ন রকম ভাবে আমরা দেখলাম বৃষ রাশির থাইরয়েড, সুগার যাদের আছে, ক্রনিক কোনো প্রবলেম আছে, not only thyroid and sugar, শুধুমাত্র থাইরয়েড সুগার নয়, এই ধরনের যে প্রবলেমগুলো আপনাদের অনেকের মধ্যে দেখা যায় যে না একটা হেলথ প্রবলেম, একটা অশান্তি, কিছু মেডিকেল এক্সপেন্স হয়ে গেল, কিছু খরচ হয়ে গেল, গেল কিছু দু এক মাসের মধ্যে দেখবেন কিছু খরচ হচ্ছে, হেলথ ঠিকই চলছিল, হঠাৎ করে একটু জটিলতার কানেকশন চলে আসলো। তো এই যে জটিলতা আসলো, এভরিথিং ওয়াজ গোয়িং গুড, সবকিছু ঠিক চলছিল, বাট ইয়েট তারপরেও আপনি কিছু প্রবলেম পেলেন, তারপরেও আপনি কিছু সমস্যা পেলেন। দেখুন, শনির দৃষ্টি রাশিতে আছে, আর একাদশস্থ শনির দৃষ্টি খারাপ না, তবে হালকা একটু বাধা না দিয়ে কিছু ফল পাবেন কি? অনেক ক্ষেত্রেই পাবেন না। হেলথের ক্ষেত্রে যে বিষয়টি ইম্পর্টেন্ট, আপনারা কিছু ক্রনিক প্রবলেমে ভুগছিলেন, হয়তো ফ্যাটাল কিছু হয়ে যাচ্ছিল, not like that, কিন্তু এটা অনেকটাই ঠিক যে সমাধান হচ্ছিল না, ফ্যাটাল হচ্ছিল না, that's true, কিন্তু পুরোপুরি সমাধানযোগ্য জায়গা আসছিল না। আমি বিশ্বাস করি যাদের রাশি হচ্ছে বৃষ, তাদের হেলথের প্রবলেম অনেকটা সমাধানযোগ্য জায়গায় আসবে। যাদের স্বাস্থ্যজনিত বাধা আছে, স্বাস্থ্যজনিত প্রবলেমে যাদের ফেস করতে হয়, যাদের স্বাস্থ্যজনিত নানা রকমের মনোতাপ আছে, নানা রকমের মনোকষ্ট আছে, স্বাস্থ্য ঠিক হচ্ছে না, এত কিছুর পরেও সব ট্রানজিট ভালো শুনছেন, বাট স্বাস্থ্য আর ঠিক করতে পারছেন না, ওয়েল আমি বিশ্বাস করি, আমি মনে করি স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা দেখতে পারবো। অনেকটাই স্বাস্থ্যজনিত বাধা আপনারা কাটিয়ে উঠতে পারবেন, অনেকটাই রিল্যাক্সেশন হেলথের ক্ষেত্রে আসবে। ইভেন যাদের অস্ত্রোপচার বা বিভিন্ন রকম সার্জারি বা ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলোর সাথে যুক্ত হতে হয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো এই বিষয় নিয়ে একদম রিল্যাক্সে থাকুন যে হেলথ will be good, এবং অবশ্যই কিছু রেগুলারিটিস মেনটেন করুন, খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি বিষয়, সেগুলোর মধ্যে যতটা পজিটিভ ভাইবস পাওয়া যায় সেটার একটা চেষ্টা করা। আমার মনে হয় এইভাবেই বা এরকম একটা প্রসেসের মাধ্যমেই অগ্রগতি আপনার আসবে। আমার মনে হয় এরকম একটা প্রসেসের মাধ্যমে সুখ সমৃদ্ধির জায়গা তৈরি করতে পারবেন। আমার মনে হয় যে না, হেলথের রেসপেক্টে অন্তত বৃষ রাশির টাইমিংটা খুব ভালো যাবে শুক্রের সঞ্চার। এবং শুধুমাত্র হেলথ নয়, আমি আরো অনেকগুলো বিষয়ে অনুধাবন করার চেষ্টা করলাম। দেখুন, যারা শিল্প সাহিত্যে যুক্ত, শিল্পকলা, সাহিত্য চর্চা, বিভিন্ন লেখালেখির কাজ করছেন, আজকে অনেকেই আছেন উপন্যাস লেখেন, অনেকেই আছেন কবিতা লেখেন, সঙ্গীত চর্চা করেন, সঙ্গীত রচনা করেন, বিভিন্ন রকম সঙ্গীতজ্ঞ, বাদ্যকার, বাদ্যযন্ত্রাদি সংক্রান্ত ম্যাটারে অনেকে যুক্ত রয়েছেন। তো এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত আছেন, এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা কানেক্টেড আছেন, আমি মনে করি যে না, তাদের অন্তত এই সঞ্চার, এই ট্রানজিট খুব ভালো ফলাফল প্রোভাইড করবে। হয়তো আজকে প্রবলেম আছে, ট্রু, আজকে সমস্যা আছে, একদমই ট্রু, তবে এই সমস্যা থেকে, এই যন্ত্রণা থেকে আপনারা যে নিজেদেরকে বাঁচিয়ে চলতে পারবেন, আপনারা যে নিজেদের ভালো প্রভাবটা তৈরি করতে পারবেন, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাদের দিচ্ছি। সো মানসিক চাপ নেবেন না, মানসিক স্ট্রেস নেবেন না। ধীরে ধীরে আপনার এই যে শিল্পকলা, সাহিত্য চর্চা, বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিগুলো ঈশ্বরের অসীম কৃপাতে আপনার মধ্যে রয়েছে, ঈশ্বরের অসীম কৃপাতে আপনি এই গুণাবলীগুলো অর্জন করেছেন এবং সেগুলির কন্টিনিউশন করার চেষ্টা করছেন, আমি কার্যত বিশ্বাস করি সেই জায়গা থেকে ভালো প্রভাব কিন্তু পাবেন। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের শুক্র রাশির অধিপতি। বিভিন্ন রকম যখন শাস্ত্র আমরা অধ্যয়ন করার চেষ্টা করি, সামান্য চেষ্টা করি, একটা বিষয় পরিষ্কার বুঝেছি, পরিষ্কার বুঝি যে রাশি থেকে বা লগ্ন থেকে সমস্ত অ্যানালাইসিস করা সম্ভব। রাশি বা লগ্ন এতটাই গুরুত্বপূর্ণ, তার পজিশন থেকে বাকি গ্রহগুলির পজিশন এতটাই ইম্পর্টেন্সি রাখে, অনেক অ্যানালাইসিস বা আমি বলবো প্রায় অনেক রকম অ্যানালাইসিস we can do, আমরা করতে পারি এই পার্টিকুলার জায়গা থেকে। So it's a very great combination, it's a very good combination যে না রাশিতে রাশির অধিপতি আছেন, ষষ্ঠপতি রাশিতে আছেন, কিছু শত্রু নাশ হবে আপনাদের। বৃষ রাশির ইদানিংকালে যে হাজার শত্রু আছে, not like that, but একটা জিনিস খেয়াল করুন, টেন্থ হাউসের রাহু, ফোর্থ হাউসে কেতু, গৃহজ কিছু শত্রু কিন্তু দিচ্ছে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি এটাও লক্ষ্য করলাম, গৃহজ শত্রুর কারণে প্রেমজ ক্ষেত্রে বাধা বিঘ্ন আসছে বারবার। তো যাদের গৃহজ শত্রুর মাত্রাটা বেশি, গৃহজ শত্রুর কারণে প্রেমজ সমস্যাটা তৈরি হয়ে যাচ্ছে, গৃহজ শত্রুর কারণে সাংসারিক সমস্যাটা তৈরি হয়ে যাচ্ছে, কোনোভাবেই সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারছেন না, কোনোভাবেই সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণের অবকাশ তৈরি করতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। সো শত্রু যাদের অনেক বেশি, শত্রু রিলেটেড সমস্যা যাদের অনেকটা বেশি আছে, শত্রু রিলেটেড প্রবলেমের মধ্যে যারা বারবার একাধিকবার পড়ে যাচ্ছেন, তাদের কিন্তু এই সংযোগ অনেকটা হেল্প করবে। অনেকে লোন নেওয়ার চেষ্টা করছেন বৃষ রাশি, লোন নিতেই পারছেন না। তো যারা লোন নেওয়ার চেষ্টা করছেন, লোন নিতে পারছেন না, তাদের লোন থেকে কিছুটা পজিটিভিটির সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে হয়তো কোনো কোনো জায়গায় আমরা এটাও দেখছিলাম যে দুষ্টুমি করছেন ব্যাংকের ম্যানেজার, লোন দিতে চাইছেন না, আপনার সাথে কোনো পার্সোনাল শত্রুতা নেই, বাট আপনি বুঝতে পারছেন যে কিছু একটা জটিলতা তো আছে, চাইছে না আপনার একটা বেটারমেন্ট হোক, আপনার একটা সুযোগ আসুক। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গা আসবে। বৃষ রাশির বৈবাহিক সম্পর্কে যেমন ইমপ্রুভমেন্ট আছে, বিবাহিত জীবনে প্রবেশের জন্য ইমপ্রুভমেন্ট আছে। মানে আমি বলতে চাইছি এই গোচর বিবাহ সম্পর্কিত বিষয়গুলিতে ভালো প্রভাব দেবে। যারা ম্যারিড নন, যারা আনম্যারিড আছেন, বিয়ে তো করতে হবে, পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, বৃষ রাশির এই সময় আমি একটা অ্যাডভাইস তো দেব, বিয়েটা সচেতনভাবে করতে। বিয়েটা সচেতনভাবে করা দরকার। এবং বৃষ রাশির অনেকেই অনেকটা প্রোগ্রেস করেছেন, তারপরে একটা জায়গায় গিয়ে আটকে আছেন বিয়ে নিয়ে। সচেতনতা রাখতে হবে বিয়ের ক্ষেত্রে, না হলে প্রবলেম আছে, বিয়ে রিলেটেড বিষয়ে জটিলতা আছে। তো আমি মনে করি যাদের বৈবাহিক রিলেটেড বিষয় নিয়ে অনেক টানা পড়েন, অনেক অশান্তি, অনেক ডিস্টারবেন্স হচ্ছে, সেই জায়গাগুলো থেকে ইউনো আমরা অনেকটা ভালো প্রভাব পাবো। সেই জায়গাগুলো থেকে আমরা অনেকটা অশান্তি মুক্ত হতে পারবো বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। বৃষরাশি জাতক জাতিকাদের আমি টিপস একটাই দেব, দেখুন, গো সেবা করা, গোমাতাকে সেবা করা, গো সেবা করা ওভারঅল অত্যন্ত শুভ। দরিদ্র নারায়ণ সেবা করা অত্যন্ত শুভ। মানুষের বিপদে না দাঁড়ালে মানুষ হয়ে জন্মেছি কেন? কিন্তু এই সময় আপনারা যেভাবে আপনি দান ধ্যান করেন, সেবা করেন, সেগুলো করবেন। কালো গরুর কিছু সেবা করতে পারেন। আপনি যেখানে থাকেন তার আশেপাশে যদি কোনো কালো গরু থাকে, সেই গরুকে কিছু খাওয়ানো করা যেতে পারে, কিছু খাওয়াতে পারেন, এটা ভালো ফল দেবে, এটা শুভ ফল দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। আর শনির যে হালকা বাধাটা আছে সেটাও হয়তো কিছুটা মিনিমাইজ হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক ভালো থাকতে হবে। দিন শেষে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।